খাবার তো হলিন নি, খাবার খাবার তো হলিন নি, খাবার
তো হে গাইস, সবাইকে গুড মর্নিং। তো অনেকদিন থেকে ভিডিও হতেছে না, প্রতিদিন দু তিন দিন থেকে বৃষ্টি বৃষ্টি, তো ভালো লাগতেছে না। ভাবলাম মার সঙ্গে একটা prank করি, অনেকদিন থেকে prank video বানাই না। তো চলো, তো গাইস ইন্ট্রো আর থাম্বনেল থেকে বুঝতে পারছো প্র্যাঙ্কটা কীরকম হতে চলেছে। তো চলো দেখা যাক কীরকম হয়। চলো, মা আছে বাইরে রাস্তার ওইখানে, মা মাছ বেচতেছে বাইরে, আমি ওইখানে যাবো, যার পরে কি কি হয় না হয় সব তোমাদেরকে দেখাবো। চলো, তো আমরা যাওয়া লাগছি বাইরা, আমার ক্যামেরাম্যান। তোমা তোর মাছ বেচা লাগবে না, তুই বাড়িতে ভাত আনে তো, কালকে তো ভাত খাং নাই, ভোগ লাগছে।
বেসে বেশি মাছ
তুই যা, তুই যা ভাত চড়া যা, তার ভোগ লাগছে, কালকে তো খাং নাই আরো। যা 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 ভাত চড়া যা, যা তুই বেচং নিয়ে আসো,
বেসে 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 বেসে
এই মাছ দে এই মাছ দে দে, যা যা যা।
বেসে
আয় তো, এই কই মাছটা কেমন কাটে,
খাবার পাই মাছ বেশি না,
এই কই মাছটা কেমন কাটে,
খাবার পাই মাছ বেশি না, খাবার পাই খাবার পাই কেমন কাটে জানিন নি?
কেমন কাটে এটা ভুলে গেছো,
খাবার তো হলিন নি, খাবার খাবার তো হলিন নি, খাবার খাবার তো হলিন নি।
ভুলে গেছো কেমন করে করে। তুই যা না, যা ভাত রান্না যা।
এমনি বেলা কেমন মাছ কেমন
নে তো নে নে বেচে বেচে নে তো নে নে বেচে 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 কেমন কেমন করে বেচিস সেখানে তো মোক কেমন করে কেমন করে
কেমন করি আর উনি আনসাকা ফেলা খায়, আইসিয়ে ফেলা খায়, আর কেমন করি দিয়ে খাবার পাইস, খাবার পাইস মাছ বেশি মুড়িয়ে না খায়
হ্যাঁ কেমন করি মেলা দিকে এগুলো মুখ করো মাঠে না ভুলে যান না।
তো করি পাইস না, করা শিখা খাবি না।
মুই এটা শিখি কি করে আমি এগুলো মোর শেখা কাজ শিখে এগুলো।
যে কোনো কাজ শিখি রাখাটা ভালো।
হ্যাঁ এগুলো চেংড়া মানুষের কাজ তো মাছ বেচা তুমি শিখি।
মাছ বেচা মহিলা মানুষ করে, চেংড়া মানুষ করে, কাজ করে গেলে সবাই করা খায়, খালি মুখ দিয়ে করলে হবে না।
হ্যাঁ বিয়ে করে যখন বউ নেই বউয়ে মাছ বেচছে, বড় মাছ বেচা কেন?
কাম বাজে নাই, কাম বাজে নাই, তখন ভাতও বাঁধি খাওয়া।
বিয়ে করে যখন বউ নেই ভাই বউয়ে মাছ বেচছে, বড় মাছ বেচা কেন?
কাম বাজে নাই, কাম বাজে নাই, তখন ভাতও বাঁধি খোয়া খাবি,
হ্যাঁ ভাত আনতে কয় কেন বেশি তো
আপনি খোয়াবি।
খুব ভালো খুব ভালো মাছ।
তো হে গাইস, আবারও মার সঙ্গে prank করলাম। তো প্র্যাঙ্কটা ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন আর পেজটা ফলো করে দেবেন। তো নেক্সট প্র্যাঙ্কে আবারও দেখা হচ্ছে। Tata, bye bye.